যাকে ভালোবাসো সে যদি তোমার নসিব থাকে, তাহলে আল্লাহ এভাবে তোমাকে অনুভব করান। মানুষের হৃদয় এক অদ্ভুত রহস্যের জায়গা। এখানে ভালোবাসা আসে অজান্তেই, আবার কখনো গভীর কষ্ট রেখে যায়। অনেক সময় আমরা কাউকে ভালোবাসি মন থেকে, প্রাণ দিয়ে, কিন্তু মনে প্রশ্ন জাগে, সে কি সত্যিই আমার নসিব? এই ভালোবাসা কি আল্লাহর পক্ষ থেকে, নাকি শুধু আমার মনের ভুল? ইসলাম আমাদের শেখায়, কিছু অনুভূতি আল্লাহ নিজেই মানুষের হৃদয়ে ঢেলে দেন, যেন মানুষ বুঝতে পারে তার জন্য কি নির্ধারিত আর কি নয়। যাকে তুমি ভালোবাসো সে যদি সত্যি তোমার নসিবে থাকে, তাহলে আল্লাহ কিছু বিশেষ অনুভূতির মাধ্যমে তোমাকে ইশারা দেন, প্রস্তুত করেন, ধৈর্য শেখান এবং ধীরে ধীরে নিশ্চিত করেন। এই লেখায় আমরা জানব, যাকে ভালোবাসো সে যদি তোমার নসিব হয়, তাহলে আল্লাহ ঠিক কিভাবে তোমাকে অনুভব করান। এক, হৃদয়ে অদ্ভুত এক প্রশান্তি নেমে আসে। নসিবের ভালোবাসার প্রথম লক্ষণ হল অন্তরের প্রশান্তি। হয়তো সেই মানুষটি এখনও তোমার কাছে নেই, হয়তো সম্পর্কের নামও দেওয়া হয়নি, তবুও তার কথা ভাবলে হৃদয়ে এক ধরনের শান্ত অনুভূতি আসে। অস্থিরতা নয়, বরং ভরসা। আল্লাহ বলেন, জেনে আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ দুই আট। যদি কোনো ভালোবাসা তোমাকে আল্লাহর দিকে আরও টেনে নিয়ে যায়, গুনাহ থেকে দূরে রাখে, নামাজে মন বসাতে সাহায্য করে, তবে বুঝে নিও এর মধ্যে আল্লাহর রহমত আছে। দুই, তাকে নিয়ে দোয়া করলে চোখ ভিজে যায়, কিন্তু হতাশা আসে না। নসিবের মানুষের জন্য দোয়া করলে কষ্ট আসে, কান্না আসে, কিন্তু হতাশা আসে না। তুমি আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়, তাকে আমার নসিব করে দাও, আর যদি না হয়, তবে আমার হৃদয় থেকে ভালোবাসা উঠিয়ে নাও। এই দোয়ার তুমি তাকে ভুলতে না পারো, বরং আল্লাহর উপর ভরসা আরও বেড়ে যায়, তাহলে এটা এক গভীর ইশারা, কারণ আল্লাহ সেই ভালোবাসা সহজে উঠিয়ে নেন না, যা তিনি নিজেই লিখে রেখেছেন। তিন, বারবার আল্লাহর কাছে তাকে হালালভাবে পাওয়ার তাওফিক চাওয়া। নসিবের ভালোবাসা মানুষকে হারাম পথে টানে না, বরং হালালের দিকে ধাবিত করে। তুমি হয়তো তাকে খুব ভালোবাসো, কিন্তু কখনো মনে হয় না, চলো গোপনে হারাম কিছু করি, বরং মনে হয় আল্লাহ যেন হালাল পথে আমাদের মিলিয়ে দেন। এটাই বড় আলামত। রাসূল বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যে বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে। বুখারী ও মুসলিম। যে ভালোবাসা তোমাকে বিয়ের কথা ভাবায়, দায়িত্বশীল করে তোলে, তা নসিবের ভালোবাসা হতে পারে। চার, দূরে থাকলেও হৃদয়ের সংযোগ বিচ্ছিন্ন হয় না। নসিবের মানুষ অনেক সময় অনেক দূরে থাকে, ভৌগোলিক দূরত্ব, পরিস্থিতি, পারিবারিক বাধা, সবকিছু থাকতে পারে। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, দূরত্ব হৃদয়ের সংযোগ ছিন্ন করতে পারে না। তুমি হয়তো তাকে নিয়মিত দেখো না, কথা বলো না, তবুও মনে হয় সে কোথাও হারিয়ে যায়নি। এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের বন্ধন। আল্লাহ যখন দুইটি আত্মাকে একে অপরের জন্য নির্ধারণ করেন, তখন তাদের মাঝখানে এমন এক অদৃশ্য সেতু তৈরি হয়, যা মানুষ ভাঙতে পারে না। পাঁচ, তুমি ধৈর্য ধরতে শিখে যাও। নসিবের ভালোবাসা মানুষকে অধৈর্য করে না, বরং ধৈর্যশীল বানায়। তুমি অপেক্ষা করতে শিখে যাও, তুমি তাড়াহুড়ো করতে চাও না, তুমি আল্লাহর সময়ের উপর বিশ্বাস রাখতে শুরু করো।
আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা এক পাঁচ তিন। যদি কোনো ভালোবাসা তোমাকে ধৈর্যের পরীক্ষায় ফেলেও ঈমান নষ্ট না করে, বরং আরও শক্ত করে, তবে সেটি নসিবের পথে থাকা ভালোবাসা হতে পারে। ছয়। আল্লাহ তোমার চরিত্র গঠন করতে থাকেন। অনেক সময় দেখা যায়, ভালোবাসার মানুষটিকে পাওয়ার আগেই আল্লাহ তোমাকে বদলাতে শুরু করেন। তোমার রাগ কমে যায়, অহংকার ভেঙে যায়, নামাজে মন বসে, দোয়ার প্রতি আসক্তি বাড়ে, কারণ আল্লাহ চান তুমি আগে উপযুক্ত হও। যাকে তিনি তোমার নসিব বানাতে যাচ্ছেন, তার জন্য তোমাকে প্রস্তুত করাই আল্লাহর সুন্নত। সাত। হারানোর ভয় থাকলেও আল্লাহর উপর ভরসা নষ্ট হয় না। নসিবের মানুষকে নিয়ে সবচেয়ে বড় পার্থক্য হল, ভয় থাকলেও ঈমান ভাঙে না। তুমি ভাবো, হয়তো আল্লাহ তাকে আমার থেকে দূরে রাখছেন আমার কোনো কল্যাণের জন্য। এই ভাবনাটাই প্রমাণ করে তুমি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে শিখছ। রাসূল বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। মুসলিম। আট। বারবার একই মানুষের কথা মনে পড়ে, কিন্তু পাপের টান নেই। যদি কাউকে বারবার মনে পড়ে, কিন্তু সেই স্মৃতি তোমাকে গুনাহের দিকে না টানে, বরং আল্লাহর কাছে আরও বেশি ফিরিয়ে আনে, তবে এটি নসিবের ইশারা হতে পারে। কারণ শয়তানের ভালোবাসা মানুষকে হারামে ডুবায়, আর আল্লাহর পক্ষ থেকে আসা অনুভূতি মানুষকে শুদ্ধ করে। নয়। আল্লাহ তোমাকে বারবার সঠিক ইশারা দেখান। কখনো কোনো আয়াত, কখনো কোনো ওয়াজ, কখনো কোনো দোয়া, হঠাৎ করেই মনে হয় এগুলো যেন তোমার হৃদয়ের কথাই বলছে। এগুলো কাকতালীয় নয়। আল্লাহ যখন চান তুমি নিশ্চিত হও, তখন তিনি বিভিন্ন মাধ্যমে তোমার হৃদয়কে আশ্বস্ত করেন। এক শূন্য। শেষ পর্যন্ত তুমি আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে পারো। সবচেয়ে বড় অনুভূতি হল, শেষ পর্যন্ত তুমি বলতে পারো, হে আল্লাহ, যদি সে আমার হ, আলহামদুলিল্লাহ, আর যদি না হ, তবুও আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে পৌঁছানো মানেই তুমি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে শিখেছ। এবং আশ্চর্য ব্যাপার হল, এই পর্যায়ে পৌঁছানোর পরই অনেক সময় আল্লাহ মিলিয়ে দেন। উপসংহার, প্রিয় ভাই ও বোন, ভালোবাসা কখনোই শুধু আবেগ নয়। নসিবের ভালোবাসা একটি ইবাদত হয়ে যায়, যেখানে ধৈর্য, দোয়া, তাওয়াক্কুল আর আত্মসমর্পণ জড়িয়ে থাকে। যাকে তুমি ভালোবাসো সে যদি সত্যিই তোমার নসিব হয়, আল্লাহ তোমাকে কাঁদাবেন, বদলাবেন, অপেক্ষা করাবেন, কিন্তু কখনোই তোমাকে ঈমান শূন্য করবেন না। আর যদি সে তোমার নসিব না হয়, আল্লাহ এমন কিছু দেবেন যা আজ তুমি কল্পনাও করতে পারছ না, কারণ আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফেরান না। আরও কিছু গভীর অনুভূতি যা প্রমাণ করে সে যদি তোমার নসিব হয়। অনেক সময় মানুষ ভাবতে থাকে, এত দোয়া করার পরও কেন আল্লাহ সঙ্গে সঙ্গে মিলিয়ে দিচ্ছেন না? এর উত্তর লুকিয়ে থাকে আল্লাহর পরিকল্পনা। নসিবের মানুষকে আল্লাহ কখনো হঠাৎ দেন না, তিনি দেন সঠিক সময়ে, সঠিক অবস্থায়, সঠিক মানুষ বানিয়ে।
নিচে আরও কিছু অনুভূতির কথা বলা হলো, যেগুলো নসিবের ভালোবাসার ক্ষেত্রে আল্লাহ মানুষের হৃদয়ে জাগিয়ে দেন। এক এক তুমি অন্য কারো মধ্যে তাকে খুঁজে পাও না। অনেকেই বলে, তাকে ভুলে যাও, অন্য কাউকে ভালোবাসো। কিন্তু তুমি চেষ্টা করেও পারো না। অন্য কেউ ভালো হলেও, সম্মানজনক হলেও, মনের গভীরে একটা শূন্যতা থেকেই যায়, কারণ নসিবের মানুষকে আল্লাহ অন্য কারো দিয়ে পূরণ করেন না। তিনি অপেক্ষা করান, কিন্তু বিকল্প দেন না। এটা কোনো জেদ নয়, এটা আল্লাহর নির্ধারিত সীমা। এক দুই তার কথা মনে পড়লেও গুনাহ করার সাহস হয় না। এটা খুব সূক্ষ্ম কিন্তু গভীর একটি আলামত। তুমি তাকে ভালোবাসো, মিস করো, কিন্তু কখনো মনে হয় না, চলো হারাম পথে এগিয়ে যাই। বরং ভয় লাগে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে যদি সবকিছু হারিয়ে যায়। এই ভাই প্রমাণ করে, এই ভালোবাসার ভেতর তাকওয়া আছে। আর যেখানে তাকওয়া থাকে, সেখানে আল্লাহর সাহায্য থাকে। এক তিন তুমি নিজের ভুলগুলো বুঝতে শুরু করো। নসিবের ভালোবাসা মানুষকে আত্মসমালোচনার দিকে নিয়ে যায়। তুমি ভাবো, আমি কি সত্যিই যোগ্য? আমার ভেতর কোনো অভাবগুলো আল্লাহ ঠিক করছেন? এভাবে ভাবতে শেখা মানেই তুমি পরিপক্ক হচ্ছ। কারণ আল্লাহ যাকে বড় কিছু দিতে চান, তাকে আগে ভেঙে গড়ে নেন। এক চার আল্লাহ তোমাকে নিঃসঙ্গতার মধ্যেও একা ফেলেন না। হয়তো তুমি একা, হয়তো তার কোনো খোঁজ নেই, হয়তো রাতের কান্না কেউ দেখে না, কিন্তু তবুও অনুভব করো, আল্লাহ আছেন। এই অনুভূতি আসে তখনই যখন ভালোবাসাটা নসিবের পথে থাকে, কারণ আল্লাহ জানেন এই অপেক্ষায় তুমি ভেঙে পড়বে না। এক পাঁচ তুমি কেন প্রশ্ন করা কমিয়ে দাও? আগে তুমি জিজ্ঞেস করতে, কেন এমন হলো, কেন সে আমার হলো না এখনও? কিন্তু ধীরে ধীরে এই প্রশ্ন বদলে যায়, হে আল্লাহ, তুমি যা করছ নিশ্চয়ই ভালো কিছু করছ। এই পর্যায়ে পৌঁছানো মানেই তুমি আল্লাহর সিদ্ধান্তে আত্মসমর্পণ করতে শিখেছ। এক ছয় তুমি জানো শেষটা খারাপ হবে না। সবচেয়ে আশ্চর্যের অনুভূতি এটা, হয়তো তুমি জানো না কিভাবে, কখন, কার মাধ্যমে, কিন্তু ভেতর থেকে একটা বিশ্বাস জন্মায়, শেষটা ভালোই হবে ইনশাল্লাহ। এই বিশ্বাস মানুষ নিজে তৈরি করতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে হৃদয়ে ঢেলে দেওয়া এক ধরনের নূর। শেষ কথা, যদি যাকে তুমি ভালোবাসো সে তোমার নসিব হয়, আল্লাহ তোমাকে অস্থির করবেন না, বরং ধীরে ধীরে দৃঢ় করবেন। তিনি তোমাকে কান্না শেখাবেন, কিন্তু ভেঙে ফেলবেন না। তিনি অপেক্ষা করাবেন, কিন্তু আশাহীন করবেন না। আর যদি সে তোমার নসিব না হয়, তবুও এই ভালোবাসা বৃথা যাবে না। এটা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে এসেছে, আর আল্লাহর কাছে যাওয়া কখনো ক্ষতি নয়। আল্লাহ তোমার হৃদয়ের অবস্থা সবচেয়ে ভালো জানেন, তাই তোমার কাজ শুধু একটাই, ভরসা রাখা, ধৈর্য ধরা আর দোয়া ছাড়া না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং একটি সুন্দর কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দেবেন।